স্মারকপঞ্জি। প্রথম অ্যান সালিভান স্মারক বক্তৃতা ও অ্যান সালিভান স্মারক সম্মান 2022। সম্পাদনা বৈকল্পিক পত্রিকা, সম্পাদক গোষ্ঠী সৈকত কুমার কর, অনির্বাণ মুখোপাধ্যায়, যিশু দেবনাথ, সোমেন দত্ত, দেবাঞ্জনা দাস, সুমিত কান্তি ঘোষ, মঞ্জিত কুমার রাম। প্রকাশকাল 31শে মে 2025। সম্পাদকের কৈফিয়ত। প্রায় 2.5 বছর পরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গবেষক ও প্রাক্তনীরা ডিসেবলড পিপলস ফোরামের পক্ষ থেকে অ্যান সালিভান স্মারক বক্তৃতা ও অ্যান সালিভান স্মারক সম্মান অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায় আয়োজনের উদ্যোগ গ্রহণ করেছেন। এই অবকাশে বৈকল্পিক পত্রিকার তরফে আমরা এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটি স্মারকপঞ্জি প্রকাশের সিদ্ধান্ত নিলাম। অ্যান সালিভান স্মারক বক্তৃতা ও অ্যান সালিভান স্মারক সম্মান অনুষ্ঠানের ভাবনা ও তার তথ্যকে সংরক্ষণ করে রাখার উদ্দেশ্যেই এই পরিকল্পনা। সম্পাদকদের অপারগতার সুবাদে বৈকল্পিক পত্রিকার প্রকাশের কাজও 2.5 বছর ধরে থেমে আছে। সেই গ্লানি মোচনের তাগিদও এই স্মারকপঞ্জি প্রকাশে ইন্ধন দিয়েছে। 2022 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিবন্ধী ছাত্রদের সংগঠন ফোরাম ফর স্টুডেন্টস উইথ ডিসেবিলিটিসের সদস্য হিসেবে আমরা এই অনুষ্ঠানের পরিকল্পনা করতে শুরু করি। প্রতিবন্ধী অধিকার আন্দোলনের নানা তাত্ত্বিক ধারণার চর্চা করতে গিয়ে শ্রীমতী হেলেন কেলারের শিক্ষিকা এবং বন্ধু অ্যান সালিভানের কর্মকাণ্ডের দিকে বিশেষ করে আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়। এরই সমান্তরালে আমাদের ব্যক্তি জীবনের অভিজ্ঞতাতেও আমরা বেশ কিছু এমন মানুষের সান্নিধ্য লাভ করেছি যারা ধৈর্য, কর্মনিষ্ঠা আর দায়বদ্ধতায় প্রতিবন্ধী মানুষের জীবনে সালিভানের ভূমিকা পালন করে চলেছেন। তাঁদের হার্দিক সহযোগিতা ছাড়া প্রতিবন্ধী মানুষের জীবন সংগ্রাম কঠিনতর হয়ে উঠত। কিন্তু প্রতিবন্ধী মানুষের জীবনের সাফল্যের বিবরণে সেই সব মানুষের কথা প্রায়ই অনুল্লিখিত থেকে যায়। প্রতিবন্ধী মানুষের সংগ্রামকে আরও অ্যাডভেঞ্চারাস, বিস্ময়কর ঘটনা হিসেবে দেখতে আমরা ভালোবাসি। কিন্তু মানুষের জীবন তো আদৌ কোনো নাটকীয় ঘটনার সমাহার নয়। সামাজিক বাধার বিরুদ্ধে প্রতিবন্ধী মানুষের প্রতিদিনের লড়াই আসলে অত্যন্ত ক্লান্তিকর এক আখ্যান। সেই প্রাত্যহিকতায় কয়েকজন বন্ধু ও সহযোগীর সমর্থন আর ভালোবাসা রসদ হিসেবে পান বলেই তাঁরা এই অসম যুদ্ধে টিকে থাকেন, সফল হন।
বিজ্ঞাপনে মুখ ঢাকা সময়ে সেই সব ব্রাত্যজনের সাথীদের প্রতি প্রতিবন্ধী নাগরিক সমাজের বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপনের উদ্দেশ্যেই অ্যান সালিভান স্মারক সম্মান অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়। এর পাশাপাশি অ্যান সালিভানকে কেন্দ্র করে প্রতিবন্ধকতা বিষয়ে চর্চার লক্ষ্যে একটি স্মারক বক্তৃতার ভাবনাও আমাদের মাথায় আসে। চিরবন্ধু ও শিক্ষিকা হয়েও সালিভানের সঙ্গে হেলেনের সম্পর্কের মধ্যে নানান উত্থান পতন ছিল। এই উদাহরণগুলো আমাদেরকে প্রতিবন্ধকতা বিষয়ে চর্চার ক্ষেত্রে আরও ক্রিটিক্যাল হতে উৎসাহী করেছে। সেই সূত্রেই স্মারক সম্মানের পাশাপাশি অ্যান সালিভান স্মারক বক্তৃতার ধারণাটিকে আমরা গ্রহণ করেছি। এই স্মারকপঞ্জিতে প্রথম অ্যান সালিভান স্মারক বক্তৃতা ও অ্যান সালিভান স্মারক সম্মান 2022 অনুষ্ঠানের কিছু মুহূর্তের আলোকচিত্র ও প্রথম অ্যান সালিভান স্মারক বক্তৃতার অনুলিখিত রূপ ধরা রইল। সুধীজন আমাদের এই প্রচেষ্টাকে সার্থক করে তুলতে সহায়তা করবেন, এই প্রত্যাশা। যিশু দেবনাথ, যুগ্ম সম্পাদক, বৈকল্পিক পত্রিকা।